আর এখানে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমার ঘর। ওই যে একটা টিউবওয়েল দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ভাই ছোট মিয়ার ঘর। আর এখানে আমার বাবার ঘর ছিল, আর ওখানে বিস্কিট আমার বাবার ঘর ছিল। আর ওখানে আপনার একটা দেখতেছেন, ওগুলো আমার বোনের জামার ঘর, আমার একটা বোন ছিল ওখানে, ওইটা আমার বোনের ঘর। আর ওই পাশে একটা ঘর ছিল, এটা হচ্ছে আলাম বলে নাম, হের ঘর ছিল। আর এখানে যে বটতলি বাজারের দোকানদার জব্বর বলে নাম, হের একটা ঘর ছিল। আর এটা হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম, এই যে এই ঘরটা, এই ঘরটা মোহাম্মদ ইব্রাহিমের ঘর। হ্যাঁ, এই আমরা সব।
আসসালামু আলাইকুম। এই বাংলার পারে যাদের নয় জন, নয় দশ ফ্যামিলি, এক ফ্যামিলি পরে ইনক্লুড হয়েছে, যারা একদম ক্ষতিগ্রস্ত, যাদের বাড়িঘর একদম বিলীন হয়ে গেছে, তাদেরকে এই অনুদানটা দেওয়ার জন্য উৎসাহিত এবং ওনারা অনুদান হ্যান্ড ওভার করতেছে। ধন্যবাদ।
আমরা আমরা প্রতি পরিবারকে দুই হাজার টাকা করে এখানে দুই হাজার টাকা করে আমরা দিচ্ছি।
ঠিক আছে,
আমাদের এখন এই টাকাটা তুলে দেয় আমাদের জামিয়া শরাফতের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ। একজনের যে ক্ষতিগ্রস্ত উনি আসেন, আপনি আসেন, ওনার ওনার ছবি দরকার নেই, শুধু হাত হাত শুধু হাত হাতটা শুধু হাতটা হাতটা না, ওনার কোনো ছবি হবে না, কোনো কোনো ছবি, শুধু হাতটা ব্যক্তির ছবি তুলবো।
দেন দেন, আপনার অসুবিধা নেই। হয়েছে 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 হয়েছে। এই দুনিয়াতে আল্লাহ মানুষকে খুশি করতে পারে নাই। এরপরে যদি আমি আরেকজন আনি, এই দুজনকে কিন্তু দিব না, আবার ক্ষতিগ্রস্ত তাদেরকে দিব।
ভিতরে সবগুলো দুই হাজার করে আছে।
এখানে এক একটা খামে এক একটা অ্যামাউন্ট আছে, আমরা মিলিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন?
বুঝছি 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 বুঝছি, ঠিক আছে, অসুবিধা নেই, আপনি আপনার আবার তুলে দেন।
সবার জন্য আমরা সমপরিমাণ টাকা দিচ্ছি।
আপনারা এই নজন এই নজন যাবেন না, এরা টাকা নিতে
এই দাঁড়া, জবর, এই আপনি যান কোথায়?
এই এই নজন এখানে থাকবে,
এই আপনি যান কোথায়? আমি তার সুবিধাবাদী লোক দেখতেছি, নজন দাঁড়ান।
নয় জন এখান থেকে যাবেন, আমাদের এখানে বিশৃঙ্খলা করবেন না। একটা একটু দাঁড়ান, আমরা একটু পরে দিয়ে যাবেন আপনারা।
এই এলাকার লোক ঢোকা বন্ধ করে দেবো আমি। এটা পাইছেন, এটা ওই জন্য যাইতেছেন।
আমি হাত দিয়ে দিই, আপনার থেকে আসেন আসেন, হাতটা হাতটা দিন
দেখি আসো, ওনারা দেখি আসো, অসুবিধা নেই।
একদম। হাত আপনি আপনি দাঁড়ান স্যার, আপনি দাঁড়ান, হাত হাত দেন,
আচ্ছা, জবরের ফ্যামিলি কই? জবরের ফ্যামিলি
আসলে আমার ছেলে আছে,
কত মেয়ে ছেলে আছে?
ছেলে আছে না, অসুবিধা নেই, ঠিক আছে।
আপনি একটু খেয়াল রাখেন।
হ্যাঁ শুনলো।
রাখেন না, ধৈর্য ধরেন, সিরিয়াল আছে তো।
ও নাম নাই, নাম নাই নে।
ফকির ভাই, আজকে সন্ধ্যার সময় যদি তিন কপি লিস্ট আপনার কাছে না পাই, এদিকে কোনো ত্রাণ লোক আসবে না।
আমরা কারণ হচ্ছে আমাদের আরো
আপনার কার কাছে কপি আছে যাই আনেন, এই খরচ দিতে হলে খরচ আমি দেবো।
পরে কাছে এত কি ব্যাপার করলো হাতে হাতে ঘুরে।
জবর কিনলে হত্যি করে এখান থাকে না কা?
নয় জনের কাছে নয়টা রাখবেন, ফটোকপি করে।
হয়েছে আর
আচ্ছা ঠিক আছে, এটা আছে।
আমরা তখন মনে করেন এটা বিপদ হয়েছে, এটা মেহমান হয়েছে না, আমরা পরিশ্রম করবো এমনি।
না না, করবো না।
আরেকজন
এক ফ্যামিলি, এক ফ্যামিলি। আজকে এই দশ যতজন ক্ষতিগ্রস্ত হয়েছে সবার ঘরের ছবি, আইডি কার্ড আর হলো লিস্ট আমার কাছে রেডি রাখবেন, যে পার্টি আসে দেবো।
আটজন গেছে, আরেকটু ওনাকে দিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে।
ওনার থেকে নিতে বলি।
না দিয়ে আমি দিয়ে অসুবিধা নেই। কে কে এটা আলমের আসতে বলো ব্যাপারে।
ঠিক আছে, আপনি তাহলে ওনাকে
আরেকটা আরেকটা আছে ভাইয়া, কালা কালা। এ ওর
ঘর নাই এখন নয় জনের লিস্টই হয়েছে, নয় জনের ইয়ে হয়েছে।
আমরা এখানে এক হাজার করে না না, এগুলো কম কম না, বরাবর আছে, আমরা দেখলে
ওর পরে ঘরে গেছে একজন।
সেলিম
দেখবো, বুঝতে পারবেন। আমরা আমরা আসলে ওই শুনে না, সবাই দোয়া করবেন। আসলে উনি একজন আমরা।
না না অনেক অনেক এটা
ও আয় আয়।
দেন আপনি দেন।
আমার দরকার নাই, এই যে নজনরে দিছি, এর বাইরে কয়জন ক্ষতি আছে তুমি লিস্টি বানাও, এরপরে পার্টি আমি নিয়ে আসতে জানি।
একজন একেবারে ঘর গেছে কই কালা বিদেশ আছে,
এর নাই,
এর ভাই আছে।
কাকা ভাই একবারে নিচে
গেছে কই, আবার আইলে দিব, নজনের বাজারে শেষ, এখন আবার আসলে দিব।
একবারে
আপনার মাধ্যমে কি আসছে?
আচ্ছা দেখি কই ওটা আর আপনি দিকে আসেন,
বাইরে থেকে এর কাছে যাবো না টাকা
যাবো যাবো, এই দুইজনকে ভাগ করে দেন, এই দিয়ে আসেন, দুইটাকে দিয়ে দেন, যা আছে
হ্যাঁ ধরো আমরা আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ধরো তুমি এটা নিয়ে যাও। আপনারা এলাকার লোক সবার জন্য আন্তরিক দেবেন, আপনারা ভাগ করেন কেন?
আপনারা এমন কিছু করবেন না যাতে করে যারা আসে আপনারা সবাই সমপরিমাণ নেওয়ার চেষ্টা করবেন, কারণ কেউ কখনো কারো ডবল
আচ্ছা আরেকবার আইলে দেবো, এখন ওনাদের আর নাই।
আচ্ছা আরেকটা
আজকে যদি লিস্ট না হয় একজনটা দেবো না,
না না ঠিক আছে,
আছে না, আরেকটা দিয়ে দেন, আরেকটা থাকলে দিয়ে দেন। ও আছে, একটা একটা দিয়ে দেন,
একটা একটা দিচ্ছি,
দিতে আসলে এরকম। এটা এটা ওই যে এই জন্য লোক আইেন না।
ঠিক আছে ঠিক আছে, দোয়া করবেন।
ঠিক আছে। আরেক পার্টি আইলে ফকির ভাই, আপনি এই বসো, তোমরা তো এখানে কমিটি করতে পারো না, তোমরা ক্ষতিগ্রস্ত যে লোকগুলো আইলে যদি হয়রানি করো ওনারা আসবে না আগ্রহ করে, খবর শুনবে যে বদনাম। এবারে আরেক গ্রুপ আসে, তোমরা নিজে আগ্রহ করে বলে ভাই আমি পাইছি, যে পাই না তার একটু দেন। এই কাজটা করেন না কেন? আমরা সবসময় কি আপনাদেরই প্রয়োজন? এই মসজিদে প্রথম ক্ষতিগ্রস্তের জন্য আমি দাঁড়াইছি, মসজিদে প্রথম কমিটির মধ্যে সর্বোচ্চ টাকা দিছি আমি, খোঁজ নিয়ে।
এই লোকের মেয়েরে দেই তো দাঁড়াইছে।
বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা প্রতিবারের নাই এবার চতুর্থতম ধাপে নোয়াখালী এবং ফেনী বন্যা দুর্গত মানুষের মাঝে নগদ অর্থ বিতরণের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার আমরা ফেনী পরশুরাম বা ফুলগাজী মানুষদেরকে আমরা নগদ অর্থ বিতরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আর এগুলো বাস্তবায়ন করবে সার্ভে আইডিয়াল স্টুডেন্ট ক্লাবের পক্ষে আমরা আছি। আর বিশেষ করে আমাদেরকে এই অর্থ ডোনেশন করেছেন আমাদের আহমেদ সালেম বুলতিউর, তিনি একজন chief operating officer Abu Dhabi, অর্থাৎ একজন আরবি শেখ দুবাইয়ের। আর বিশেষ করে যার মাধ্যমে আসছে মহিউদ্দিন, আমার বাতিজি জামাই। তো বিশেষ করে তিনি বাংলাদেশের মানুষের বন্যা দুর্গত মানুষের প্রতি যে দান দিয়েছেন, আমরা ওনার প্রতি বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ এবং কৃতজ্ঞ। এখন থেকে চতুর্থ ধাপ, আমাদের চতুর্থ ধাপে আমরা বিশেষ করে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। ক্ষুদ্র প্রয়াস। আমরা এখানে খাম দেখতে পাচ্ছেন, এই খাম এই খাম প্রতিটা খামে আমরা পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা করে আমরা ঢুকাবো। এখানে আমরা প্রতিটা খামে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে আমরা বিশেষ করে পরিবার ভেদে, অবস্থা ভেদে আমরা সবাইকে আমাদের উপহার আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই আসলে যার যার অবস্থান থেকে একটু সহযোগিতা করবেন। সবাই যার যার অবস্থানে যদি সব বানবাসী মানুষের পাশে দাঁড়ান, হয়তোবা কাজে লাগবে। এখানে আমি তিনটা ক্যাটাগরিতে খাম রেডি করতেছি। বিশেষ করে এই যেমন এই খামে রয়েছে আমি এক হাজার টাকা ঢুকিয়েছি, সেখানে আমি চিহ্নিত করেছি আমি আমার দুইটা স্বাক্ষরের মাধ্যমে। আর যেগুলো আমি পাঁচশো টাকা করেছি সেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচশো টাকা করে। আবার কোনো কোনো খাম আছে আমরা পনেরোশো টাকাও দিব। যেমন এভাবে আমরা অনেকগুলো ক্যাটাগরিতে আমি তৈরি করবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা <clears throat> পনেরোশো টাকা আমরা মানুষদেরকে সহায়তা করবো যার যার অবস্থান অনুপাতে। ইতিপূর্বে আমরা প্রায় তিন দফে বানবাসী মানুষের জন্য আমরা শুকনা খাবার, বিশেষ করে রান্না করা খাবার সহ নগদ অর্থ বিতরণ করেছি। আলহামদুলিল্লাহ আমরা এবার চতুর্থ দফের মতো আমরা বিশেষ করে পরশুরাম এবং ফুলগাজীতে যারা বিপদগ্রস্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক আমি খবর নিয়েছি অনেকের পরিবারে বিশেষ করে থাকার যে চৌকি, চৌকি পর্যন্ত বানে নিয়ে গেছে, বেড বালিশ সহ পাশাপাশি রান্না করার ডেকজি সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে গেছেন। সেই হিসেবে আমরা পরিবার ভেদে আমরা মানুষকে সহায়তা করার জন্য চেষ্টা করব। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব, বিশেষ করে আপনারা যারা প্রবাসে রয়েছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে একটু সবাইকে সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে এই নোয়াখালী বিশেষ করে ফেনী অঞ্চলের মানুষ, বানবাসী যারা রয়েছেন, তারা তাদের আগের অবস্থান থেকে কিছুটা হলেও উন্নতি লাভ করবে, আমি এমনটা বিশ্বাস করি। আর বিশেষ করে বেশি বেশি ধন্যবাদ জানাই দুবাইয়ের আমাদের যে একজন আরবি শেখ আহমেদ সালেম বলতিউর, তিনি চিফ অপারেটিং অফিসার হিসেবে আছেন আবুধাবিতে। উনি আমাদের বাংলাদেশের মানুষের, বন্যার্ত মানুষের জন্য এই সহায়তা প্রদান করেছেন। আমরা বাংলাদেশের মানুষ ওনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। এই দুঃসময়ে বাংলাদেশের পাশে তিনি দাঁড়িয়েছেন। বিশেষ করে মহিউদ্দিন আমার ভাতিজি জামাই, তার আন্তরিকতা প্রচেষ্টার কারণে তার মাধ্যমে এই টাকাগুলো আসছে। ইনশাল্লাহ আমরা সঠিকভাবে সঠিকভাবে আমরা প্রত্যেকটা পরিবারের কাছে আমরা এই টাকাগুলো পৌঁছিয়ে দিব। আমরা আমানত হিসেবে যাতে করে পৌঁছাতে পারি, অন্তত কিছুটা হলেও, জানি এই সামান্য টাকা কিছু হবে না, তারপরেও যতটুকু সম্ভব হয় হয়তো মানুষের কাজে লাগবে। এই হিসেবে আমরা মোটামুটি প্রায় বা শতাধিক পরিবারের মাঝে আমরা এগুলা বিলি করার জন্য আমরা রেডি করতেছি। ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা আমরা বিতরণ শুরু করব। পাশাপাশি আমাদের দাগনভূঞাতে বন্যা কবলিত এলাকা, সেখানেও খুব বাজে অবস্থা, আমরা দাগনভূঞার দিকে আমরা বিলি করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আহমেদ সালেম ভাইকে বাংলাদেশের পক্ষ থেকে মোবারকবাদ, তার জন্য সবাই দোয়া করবেন। তিনি এই অর্থ দিয়েছেন, তার এই অর্থ আমরা বানবাসী মানুষের কাছে পৌঁছে দিব। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা আমাদের খাম অলরেডি প্রস্তুত। প্রতিটা খামের ভিতরে দুই হাজার, পনেরোশো, এক হাজার পাঁচশো টাকা করে আমরা প্রবেশ করিয়েছি। ইনশাল্লাহ এগুলো কালকে বিতরণ হবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওনার ওনার ছবি
না না ছবি নিব না,
ওনার ছবি নেওয়ার দরকার নেই। আচ্ছা, আমরা ক্ষতি কিরকম হয়েছে ভিতরে?
হ্যাঁ কাকু, কেমন দেখলেন?
এক ভদ্রমহিলা আসলে এখানে বসে আছে অনেকক্ষণ, আর তার বাড়িতে দুই দিন রান্না বান্না নাই। ওনাকে আমি দুইটা খাম দিয়ে আসছি, যেখানে এক হাজার টাকা রয়েছে। উনি সামান্য কিছু কিনে খাবেন। উনি দোয়া করেছেন আমাদের সবার জন্য। এখানে দুই পরিবার রয়েছে, আমরা আমাদের প্রিন্সিপাল সহকারে আমরা গিয়েছি। সেখানে আসলে বিহারের অনেকের অনেক ক্ষতি হয়েছে, এখানে যা বুঝতে পারলাম অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে আর কি। ওনারা কিন্তু সবাই কিন্তু স্বাবলম্বী, কিন্তু প্রেক্ষাপটে ওনারা জাস্ট উপহার সামগ্রী দিচ্ছে।
উপহার দিচ্ছে,
ঠিক আছে, আমরা এখন একটি বাড়িতে যাচ্ছি। আমাদের অধ্যক্ষ মহোদয়, আমাদের প্রভাষক আবু সাইদ এবং বাতিজা রাজু। যাও তুমি স্যারকে হেল্প করো, তুমি যাও, মাকে ডাক দিও, এ বাড়িতে দিয়ে আসেন যান। আমাদের ডোনেশন করেছেন আহমেদ সালেম বলতিউর, চিফ অপারেটিং অফিসার তিনি।
অসুবিধা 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 নেই।
ওই আগের না পরিবারকে দিই।
এটা তার এই পাঁচজনকে দিই,
পাঁচজনকে বিদায়। হ্যাঁ, চিনছি, এগুলো আমার
আপনার হাতে দেন,
না দেন, আমরা দেন, সমস্যা
না না, আপনি হাত দিয়ে
সামান্য এটা কিন্তু বুঝছি আমি, বুঝছি আমি।
সিরের দরকার নাই কাকা, সিরের দরকার নাই কাকা, কাকা সিরের দরকার নাই।
এখানে প্রতি পরিবার আমরা ওই জন্য নয় পরিবার বাইরে সেখানে এক হাজার টাকা তাদেরকে হস্তান্তর করেন, আপনি দেন তাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ সবাই পাবে,
সবাই দিবে, সবাই দিবে।
এরপরে আইলে এই পাঁচজন ছাড়া আর পাঁচজন দিয়ে দেবো।
এটা এটা আপনি আপনি
কত দুজন পাইছেন না?
দুজন পাইছেন, আর আরেকটা দেন, পাঁচজন তো।
একজনকে, একজন,
একজনকে, এটা না না একজন।
এটা দুজন, দুজন।
এখানে দুইটা, মানে দুইটা
দুইটা একজনকে।
ঠিক আছে, রাখেন।
ভিতরে টাকা সমপরিমাণ দিচ্ছে, ভিতরে বেশ কম আছে।
এটা প্যাকেট একটা ভিন্নতা আছে।
আচ্ছা, বুঝছি বুঝছি।
তাহলে আরেকটা নেন, পাঁচজন তো।
ওনাকে দেন, আরেকজন
চারজন হয়েছে, চারজন।
তুই তো তুলাতুলি করে কেউ আর কাছে আয় না, কেউ দেয় নাই, আমি চিনি তো লোক, কিন্তু এটা করবি না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আমরা আরো ইনশাআল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে।
বলি, এই টাকাতে দিয়েছেন দুবাইয়ের এক আরবি শেখ, তিনি বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আমাদের এক বাংলাদেশি প্রবাসী ভাইয়ের মাধ্যমে আমার কাছে প্রায় অনেক টাকা পাঠিয়েছেন। সেই হিসেবে আমরা আসলে সার্বিকভাবে ব্যাপক আকার দেওয়া তো সম্ভব না, অনেকে তো ক্ষতিগ্রস্ত।
এটা অনেক
যতটুকু যতটুকু সম্ভব হয়েছে আমরা কাউকে দুই হাজার, এক হাজার, পনেরোশো, পাঁচ হাজার, যা যতটুকু সম্ভব হয়েছে আমরা সামান্যতক আমরা আপনাদের পাশে থেকেছি। বিশেষ করে ওনার জন্য একটু সবাই দোয়া করবেন।
অবশ্যই দোয়া,
বাকি নজন একটু কষ্ট করবেন।
আচ্ছা, বাকি নজন নিয়ে আসেন।
বড় বউ আছে
না পান না, আমরা যারা পান এখানে তো পান নাই। তো সবাই মিলে একটা লিস্ট করে না কেন? পঞ্চাশ জন নাম দিলে তো কেউ না করতো না আপনাদের।
নাম দিতে তো নিষেধ করে না, সবাই তো যারা ক্ষতিগ্রস্ত সবার নাম দেওয়া উচিত।
না, এখানে মনে করেন যারা ঘর গেছে একদম উচ্চাতে গেছে তাদের নামটা আমার আগে লিস্টে বেশি
এগুলো নজন লোকের নাম আছে, তোমার নাম আছে ওই লিস্টে নটা কি ঠিক আছে না? এরপরও ক্ষতিগ্রস্ত হয়েছে
কিন্তু আন্ডা দিল, এখানে আন্ডা দিল নামে কি
ওই নজন লিস্টে নিয়ে আসেন।
আচ্ছা, ওইখান দিয়ে একটা লোক মনে হয় স্ট্রোক করছে। হ্যাঁ, আমরা ওনার ঘরে যাব। উনি অসহায় রোগী, আসলে উনি বন্যার পানি দেখে স্ট্রোক করছে। খুব সুস্থ একজন মানুষ ছিল। ভিডিওটা নিব।
না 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 না, সমস্যা নেই, কি অসুবিধা
উনি একটু অসুস্থ আছে, ওনাকে একটু দেখার জন্য আমরা অনেক দূর থেকে আসছি।
না অসুবিধা না, দেখি না কোনো হেল্প পাওয়া যদি পাওয়া যায়।
উনি স্ট্রোক করছিলেন বন্যাকালীন সময়, স্ট্রোক
উনি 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 স্ট্রোক ভাইজান, উনি স্ট্রোক কখন করছিল?
স্ট্রোক করছে হলো
এই বন্যার সময়
বন্যার সময়
বন্যার এই পরের দিন।
পরে হসপিটালে নিতে পারছেন বন্যা অবস্থা?
হ্যাঁ, ঢাকা সিএম ইয়া কুমিল্লা সিএমএস হেলিকপ্টার আর্মির থেকে ওখানে উঠেছে।
ইয়াতে সিএম কুমিল্লা সিএম ইয়াতে আপনার হেলিকপ্টার হেলিকপ্টার
একদিন পরে নিয়ে
আমাদের বাংলাদেশ
সিএম ওখানে
গেছি স্ট্রোক করার,
সেনাবাহিনী নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের সেনাবাহিনী ওনাকে এখন
আচ্ছা,
উনি রিংটিং পরে আনে
এখন সার্বিক
ওষুধ কেনার ব্যবস্থা করতেছি, অসুবিধা নেই।
এখান দিয়ে গেছে।
কি অবস্থা ওনার এখন এই মুহূর্তে?
এক সাইড
চিকিৎসাধীন অবস্থায় আছে।
এখন ওষুধ দিয়ে দিছে, ওষুধ টষুধ দিছে সিএমএস এর কাগজ এগুলা
এক সাইড ডাউন হয়ে গেছে।
এক সাইড ডাউন একবারে।
এখন হয়েছে।
এটা আমার আব্বারও একই অবস্থা হয়েছে আসলে। হলে আল্লাহ
আমার আবার
এখন কিছু ওষুধ টষুধ কেনার জন্য ইয়া আর কি।
একটু একটু এক্সারসাইজ করে। আচ্ছা, আমরা তো আসলে জানি না, ইনশাল্লাহ সামনে ভালো হওয়ার চেষ্টা করে আমরা আসলে।
না কোনো কোনো ইয়া না, আসছেন নোয়াখালীর থেকে, এটাই কৃতজ্ঞ এলাকাবাসী।
তারপর আমরা
কিন্তু তোমাদের আচরণ যদি ভালো পায় না যায়, ওনারা আর দশজনকে বলবে না।
ঠিক আছে, ফল টল কেনার জন্য সামান্য দিয়ে যাচ্ছে ফল খাওয়ার জন্য, ফল কেনার জন্য।
নেন, ঠিক আছে, সমস্যা খাবার দিল দিয়ে। আচ্ছা, অসুবিধা নেই, আল্লাহ ভরসা।
না, এটা অসুবিধা না, আপনারা
একটু এখানে আমরা একজন বিশেষ করে বন্যার সময়, এটা হচ্ছে কাশীপুর এলাকা, পরশুরাম উপজেলাধীন কাশীনগর এলাকা, এখানে বন্যার সময় স্ট্রোক করেছেন।
ঢাকা থেকে গেছি, ওনার দয়া টান দিলে টোটাল আটশো স্ট্রোক করছিল।
আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ওনাকে হেলিকপ্টার করে সিএমএস নিয়ে গেছেন, সেখানে চিকিৎসা বর্তমান ঘরে আছেন।
তবে নামাজ নামাজ পড়ে দোয়া করলাম, কোনো নাম বলতে না কাগজ।
পারিবারিকভাবে উনি অনেক অসহায় অবস্থায় আছেন। তার মানে এক সময় অনেক ধনাঢ্য ছিলেন, কিন্তু আসলে
একসময় অনেক পয়সা আছে।
অনেক টাকা পয়সা মারা ছিল
প্রেক্ষাপটের কারণে অনেক অসহায় হয়ে গেছেন। তারপর আমরা আসছি, আমাদের টিম নিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করেছি।
এ সেলিম,
আপনারা যারা রয়েছেন আপনাদের অনুরোধ করবো এখানে এসে যদি পারেন ওনাকে একটু সহযোগিতা করেন, তাহলে ওনার পরিবারটা একটু কিছুটা
এ সেলিম, ইনশাআল্লাহ
পাশে নয় পাশে নয়টা পরিবার
স্বস্তি বোধ করবে। পাশে এখানে পাঁচটা আরো নয়টা পরিবার রয়েছে, সেখানে
আমরা কৃতজ্ঞ।
যারা একেবারেই পুরো।
আমরা নয়টা পরিবার সহ আরো আরো পাঁচটি পরিবার আমরা এখানে নগদ অর্থ সহায়তা করেছি।
সালাম আলাইকুম। আমরা ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দা।
নিচে নাও, নিচে নিচে নিচে।
আমার ফ্যামিলি চিটাগাং থাকে, বাট আমি আজকে পনেরো দিন এখানে লোকজন সহ কাজ করতেছি। আমাদের এলাকা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সবার সহযোগিতা আমরা যথেষ্ট পাইছি, এটা বিকল্প নাই। আমরা যদি সবাই ওনাদের পাশে দাঁড়াই, হয়তো ওনারা একদিন ঘুরে দাঁড়াবে, বেশ সময় লাগবে না। তা আমি যারা আসছেন ওনাদের প্রতি কৃতজ্ঞ আমার এলাকাবাসীর পক্ষ থেকে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন এবং যেটুকু সহায়তা করছেন আমরাও কৃতজ্ঞ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।